বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর অনেক রাজনৈতিক দলই তারা দাবি করেছিল যে তাদের ভূমিকার কারণেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। কিন্তু বাস্তবতা মূলত ভিন্ন কথা বলে এবং সেটার পক্ষেই আজকে দৈনিক জনকণ্ঠ এই জাতীয় পত্রিকাতে একটা রিপোর্ট, একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে জামাত নিষিদ্ধের পরেই আন্দোলন আরও শক্তিশালী হয়েছিল এবং জামাত নিষিদ্ধ করার কারণেই আওয়ামী লীগ তারা নিজেদের পায়ে নিজেরা কোড়াল মেরেছিল এবং শেষ পর্যন্ত তাদের পতন হয়েছিল। এ সম্পর্কে দৈনিক জনকণ্ঠে যে প্রতিবেদনটা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে 2024 সালে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে এর সফলতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের ভূমিকা নিয়ে ইতোমধ্যে আলোচনা চলছে। সকলেই জানেন যে সেই স্মরণাতীত যে জুলাই আন্দোলন হয়েছিল গত বছর 2024 সালে, সেই জুলাইয়ের আজকে 2 তারিখ, অর্থাৎ জুলাই মাস শুরু হয়েছে। আওয়ামী লীগ সরকার জানত যে জামাত ইসলামী একটি শক্তিশালী দল এবং আন্দোলনে তারা সক্রিয় ভূমিকা পালন করছে। সেই কারণেই অভ্যুত্থান শুরু হওয়ার কিছুদিনের আগেই জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল। তবে জামাত নেতা মনে করেন জামাত নিষিদ্ধ হওয়ার পর আন্দোলন আরও শক্তিশালী হয়েছিল। জামাত নিষিদ্ধ হওয়ার পর আন্দোলনটি আরও ব্যাপক গণ আন্দোলনের রূপ নেয়। সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম এবং শিক্ষার্থীরা এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে যোগ দেয়, যা এটিকে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের এজেন্ডার পরিবর্তে জনগণের বৃহত্তর আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে তুলে ধরে। এরপরে আন্দোলন আরও গতিশীল হয় এবং সরকারের উপরে চাপ বৃদ্ধি পায়, যা শেষ পর্যন্ত সরকারের পতনকেই ত্বরান্বিত করে। জুলাই অভ্যুত্থানের এক বছর পর অনেকেই প্রশ্ন তুলেছেন যে সে আন্দোলনের স্বপ্ন কতটুকু বাস্তবায়িত হয়েছে এবং জনগণের প্রত্যাশা কতটা পূরণ হয়েছে। জামাতের নিষিদ্ধকরণ এবং পরবর্তী প্রভাব এই অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবেই বিবেচিত হচ্ছে। মূল বিষয় হচ্ছে আজকের এই নতুন বাংলাদেশে যেটা রচিত হয়েছে, এই নতুন বাংলাদেশ হয়তো কখনো রচিত হতো না যদি বিগত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার তারা জামাতকে নিষিদ্ধ না করত। যখন আন্দোলন বেগবান হচ্ছিল, আন্দোলনের গতি বৃদ্ধি পাচ্ছিল, সেই সময়ে আওয়ামী লীগ সরকার একটা ভুল করে বসে। তারা আন্দোলনকে একক একটা গোষ্ঠীর, একটা রাজনৈতিক দলের আন্দোলন হিসেবে পরিচিতি বা চিহ্নিত করার জন্যই তারা জামাতকে নিষিদ্ধ করে। আর জামাতকে নিষিদ্ধ করার কারণেই স্বতঃস্ফূর্তভাবে সাধারণ জনগণ এবং শিক্ষার্থীরা তারা রাজপথে নেমে আসে এবং সরকারের বিরুদ্ধে তারা এত বড় একটা শোডাউন এবং কি আন্দোলন শুরু করে, যেটা সামনে আর ফ্যাসিবাদী সরকারের পুলিশ প্রশাসন বা ফ্যাসিবাদী সরকার আর দাঁড়াতে পারেনি এবং শেষ পর্যন্ত তাদের পতন ঘটে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলেই ভালো থাকুন। Thanks for watching.